চ্যাটজিপিটি রিলিজ হওয়ার পর থেকে মানুষজনের এআই এর প্রতি একটা অমায়িক টান তৈরি হয়েছে। চ্যাটজিপিটি কি সুন্দর করে কোশ্চেনের অ্যান্সার দিতে পারে, চ্যাটজিপিটি কি সুন্দর করে অ্যাসাইনমেন্ট করে দিতে পারে, চ্যাটজিপিটি কি সুন্দর করে কোড করে দিতে পারে। এমন কিছু মানুষ আছে যাদের মাথার ভেতরে একটা কোশ্চেন প্রতিনিয়ত ঘুরপাক খায়। সেই কোশ্চেনটা হচ্ছে যে চ্যাটজিপিটি আসলে কিভাবে কাজ করে। আমি এই ফুল সিরিজে আপনাদের সাথে অনেকগুলা মডেল নিয়ে কথা বলছি এবং প্রত্যেকটা মডেলের মেইন উদ্দেশ্যই হচ্ছে একটা নির্দিষ্ট ভ্যালুকে প্রেডিক্ট করা। ইনপুটে কিছু ভ্যালু থাকবে এবং সেই ভ্যালুর সাপেক্ষে কোনো একটা কিছুকে আউটপুট দেওয়া, এটাই হচ্ছে একটা মডেলের কাজ। এখন ইনপুটের ক্ষেত্রে আমরা যে সকল ভ্যালু দেখছি তার বেশিরভাগই নিউমেরিক্যাল ভ্যালুস। এগুলা ইন্টিজার হইতে পারে, ফ্লোট হইতে পারে, অন্য যে কোনো কিছু হইতে পারে, কিন্তু বেশিরভাগ সময় নিউমেরিক্যাল ভ্যালু ছিল। যদি আমরা কখনো স্ট্রিং পাইতাম তাহলে আমরা সেই স্ট্রিংটাকেও নিউমেরিক্যাল ভ্যালুতে রূপান্তর করতাম। ওইটার জন্য আমরা বিভিন্ন ধরনের প্রি প্রসেসিং করতে পারতাম। তার ভেতরে একটা হচ্ছে ওয়ান হট এনকোডিং এবং আরেকটা হচ্ছে লেবেল এনকোডার। কিন্তু আমরা সব সময় চেষ্টা করতাম যেন আমাদের ইনপুটে যে ডাটাগুলো আছে সেগুলো যেন হেভিলি নিউমেরিক্যাল হয়। এবং নিউমেরিক্যাল করার পেছনে কারণও অবশ্যই আছে। আমাদের পিসি নিউমেরিক ভ্যালু ছাড়া কোনো কিছু বোঝে না। কিন্তু আপনি যেই এজেন্টিক এআই মডেলের সাথে কথা বলতেছেন, এই ওয়ার্ডটা আমার কাছে এতটা ক্রিঞ্জি লাগে, এজেন্টিক এআই। প্রথমে ছিল ট্রান্সফরমার মডেল, তারপরে হলো জেনারেটিভ মডেল, এরপরে হলো এজেন্টিক এআই। খুব ক্রিঞ্জ ভাই, খুব ক্রিঞ্জ। এই ধরনের এআই গুলার একটা স্পেশালিটি হচ্ছে এই যে এরা আমাদের সাথে হিউম্যান ল্যাঙ্গুয়েজে কথা বলতে পারে, কিন্তু একটা মেশিন ওয়ার্ড কিভাবে বুঝবে, সেটার মিনিং কি, ওইটা বুঝবে কিভাবে? তার মানে কি এই যে একটা মেশিনের মানুষের মতো শব্দ বোঝার ক্যাপাবিলিটি আছে? সে কি আমি যখন কলা বলি সেটাকে বুঝতে পারে? না, কিন্তু বুঝানো যায়। ওইটার জন্য কিছু টেকনিক্স আছে এবং ওই একটা জিনিস নিয়ে লিটারালি মেশিন লার্নিংয়ের একটা সাব ফিল্ড তৈরি হয়ে গেছে, যেটার নাম হচ্ছে এন এল পি অথবা ন্যাচারাল ল্যাঙ্গুয়েজ প্রসেসিং। এবং এই ভিডিওতে আমি আপনাদের সাথে এই জিনিসটারই পরিচয় করায় দিতে চাই। ন্যাচারাল ল্যাঙ্গুয়েজ প্রসেসিং এই ফুল সাবসেক্টরের মেইন উদ্দেশ্যই হচ্ছে আমাদের পিসি যেন কোনো একটা ওয়ার্ড কতটুকু মিনিংফুল, দরকারি অথবা যা মনে চায় তা সেটা ধরতে পারে এবং ওই সকল ওয়ার্ড অথবা সেন্টেন্সেসকে একটা নিউমেরিক্যাল প্রসেসের ভেতর দিয়ে নিয়ে যাওয়া, যেন ফাইনালি যখন আমরা একটা নিউরাল নেটওয়ার্ক অথবা যে কোনো machine learning মডেলকে ট্রেন করব, সে যেন সুন্দরভাবে সেই প্যাটার্নগুলোকে ধরে নিতে পারে এবং ওয়ার্ডসগুলোর মিনিংগুলোকে বুঝতে পারে এবং আমাদেরকে একটা মিনিংফুল অ্যান্সার দিতে পারে। ন্যাচারাল ল্যাঙ্গুয়েজ প্রসেসিংয়ের ক্ষেত্রে এই জিনিসটাই হয় ভাই। এবং আপনাদের সাথে আগামী কয়েকটা ভিডিও আমি এই সকল জিনিসপাতি নিয়ে কথা কইতে যাইতেছি এবং হ্যাঁ, অ্যাকচুয়ালি এভাবেই জিনিসপাতি হয় এবং এখানে অনেক ধরনের টার্মিনোলজিস আসবে। So brace yourself for confusing উঙ্গা বুঙ্গা। অত বেশিও কনফিউজিং হবে না, কারণ আমি ভিডিও বানিয়ে দিচ্ছি ভাই, আমি সব কিছু খুব ফ্রেন্ডলি ওয়েতে বুঝাই, এই কারণে আমি ম্যাথে ঢুকতে পছন্দই করি না। যাই হোক, ম্যাথামেটিক্স এমন একটা জিনিস ভাই, একবার শুরু হইলে শেষ হইতেছে না। কিল্লিগা যে এই ফিল্ডে আইছিলাম, আপনারাও যে কিল্লিগা এই ভিডিওটা দেখতেছেন, যদিও ভিডিওতে তিরিশ চল্লিশটা ভিউ হয়, তাও তিরিশ চল্লিশ জন মানুষ আমার লগে এই এই যুদ্ধক্ষেত্রে নামতে চাইছেন ভাই। কিল্লিগা ভাই, চ্যাট জিপিটি ইউজ করে কি মজা লাগতেছিল না? চ্যাট জিপিটি কেমনে বানাইতে হয় ওইটাও আপনাকে শিখতে হইব। হায় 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 রে, জীবনটা তেনা তেনা হয়ে গেল গা। সো Natural Language Processing আসলে কিভাবে কাজ করে ওইটা নিয়ে আপনাদের সাথে কথা বলতে হবে। ধরেন আমার কাছে দুইটা সেন্টেন্স আছে, একটা হচ্ছে বব লাইকস অ্যাপলস এবং আরেকটা হচ্ছে স্যাম লাইকস অরেঞ্জেস। এবং আমি আপনাকে কোয়েশ্চেন করলাম যে এই দুইটা সেন্টেন্স কতটা সিমিলার। স্ট্রাকচারের দিক থেকে দুইটা সেন্টেন্স একেবারে সেম। প্রথমে একটা নাউন দিয়ে শুরু হয়েছে, মাঝখানে একটা ভার্ব আছে, তারপরে একটা অবজেক্ট আছে যেটা হচ্ছে একটা ফলের নাম। দুইটা সেন্টেন্সই সেম স্ট্রাকচারকে ফলো করছে এবং এটা দেখে আমরা বুঝতে পারতেছি যে এই দুইটা সেন্টেন্স খুবই সিমিলার। কিন্তু আপনার মেশিনকে আপনি কেমনে বুঝাবেন যে এই দুইটা সেন্টেন্স সিমিলার? এবং আপনাদেরকে এই জিনিসটা অবশ্যই আমার বলে দিতে হবে যে মোস্ট অফ the thing যেগুলো আমরা মেশিন লার্নিং এর ক্ষেত্রে ব্যবহার করি সেই সকল জিনিসপাতি আমাদের নিজস্ব রিয়েল লাইফ এক্সপিরিয়েন্সেস থেকেই আসে। এই যে শুরুতে আমি আপনাদেরকে এক্সপ্লেন করলাম যে বব লাইকস অ্যাপল এবং স্যাম লাইকস অরেঞ্জেস, এই দুইটা ওয়ার্ড সিমিলার কারণ স্ট্রাকচারগতভাবে এই দুইটা সিমিলার। এবং আমি এই ক্ষেত্রে কি করছি, প্রত্যেকটা ওয়ার্ডের ইকুইভ্যালেন্ট কোনো ওয়ার্ড অন্য আরেকটা সেন্টেন্সে আছে কিনা সেটাকে খুঁজে বের করার চেষ্টা করছি এবং আপনারাও এটা সাবকনসিয়াসলি প্রতিনিয়ত করেন, আমাদের মাথায় আসে না মোস্ট অফ the time এই সকল জিনিস। কিন্তু যদি আপনারা একটু সুন্দরভাবে ভাবেন তাহলে আপনারাও এটা সাবকনসিয়াসলি করছেন যে আপনি সবার প্রথমে ববের সাথে স্যামের সিমিলারিটি বের করার চেষ্টা করছেন, লাইকস তো লাইকসই, অ্যাপল এবং অরেঞ্জেসের ভেতরে similarity, just word by word যাওয়ার চেষ্টা করছেন। এবং এই প্রসেসটাকেই বলা হয় টোকেনাইজেশন। ওয়ার্ডটা কিছুটা কঠিন এবং আপনারা খুব সম্ভবত এই টোকেন জিনিসটা আগে থেকে শুনছেন। যদি আপনারা ওয়েব ডেভেলপমেন্টে হন তাহলে এটার সাথে ওই টোকেনের কোনো সম্পর্ক নাই, কিন্তু আপনারা যদি অনেক দিন ধরে কোনো এআই টুলকে ব্যবহার করে থাকেন তাহলে আপনারা টোকেন শব্দটা অনেক শুনছেন। এবং এই প্রত্যেকটা সেন্টেন্সকে আলাদা আলাদা ওয়ার্ডে ভাগ করার প্রসেসকেই বলা হয় টোকেনাইজেশন। সো আমরা লিটারালি এই দুইটা সেন্টেন্সকে আলাদা আলাদা দুইটা অ্যারেতে ভাগ করতে পারি। প্রথম অ্যারেতে থাকবে বব, তারপরে likes apples, second অ্যারেতে থাকবে স্যাম লাইকস অরেঞ্জেস, এবং তারপরেই শুরু হয়ে যাবে ঝামেলা। আমরা এতটুকু পর্যন্ত তো নিজেদের মাথাতেই খাটাইতে পারি এবং এটা চোখের দেখাতে আমি বলতে পারি যে এই দুইটা সেন্টেন্স যথেষ্ট সিমিলার, কিন্তু একটা পিসিকে বুঝাইতে গেলে চরম লেভেলের প্যারা খাইতে হবে। প্রথম যে প্যারাটা সেটা হচ্ছে আমার P C noun, pronoun, object, verb এই সকল কোনো কিছুই বুঝে না। আমরা এই অ্যাপ্রোচে যাইতে পারি যে আমরা কোনটা নাউন, কোনটা প্রোনাউন, কোনটা ভার্ব এই সকল জিনিসপাতিকে আলাদা আলাদা করে আমার পিসিকে শেখাইতে পারি এবং আমার পিসি তারপর সেটার সাপেক্ষে দুইটা সেন্টেন্সের সিমিলারিটি খুঁজে বের করতে পারে। অথবা আমরা একটা ট্রিককে খাটাইতে পারি এবং সেই ট্রিকের নাম হচ্ছে ভেক্টরাইজেশন। এখন এই ভেক্টরাইজেশন জিনিসটা কি? সেটা হচ্ছে আমরা আমাদের এই দুইটা আলাদা আলাদা টোকেনাইজড অ্যারেকে একটা সিঙ্গেল ইউনিফাইড অ্যারেতে রূপান্তর করে দিব। সো এই ক্ষেত্রে আমরা প্রথম অ্যারেটাকে নিলাম, সেটার ক্ষেত্রে আছে বব, তারপরে আছে লাইকস, তারপরে আছে অ্যাপলস, তারপরের অ্যারেতে চলে আসতে হবে, এটাতে আছে স্যাম, তারপরে আছে লাইকস। আমাদের ভেক্টরে অলরেডি লাইকস আছে, এই কারণে আমরা এটার দিকে তাকাবো না, আমরা জাস্ট এটাকে সরায় দিব। আমরা তারপরের ওয়ার্ডে চলে আসবো এবং এখানে আছে অরেঞ্জেস। সো আমি অরেঞ্জেসকে এখানে অ্যাড করে দিলাম। সো আমাদের কাছে এখন একটা ফুললি ইউনিফর্ম অ্যারে আছে যেখানে আমাদের আলাদা আলাদা দুইটা সেন্টেন্সের সবগুলা ওয়ার্ড আছে এবং আপনারা যদি একটু মাথা খাটান তাহলে এটা খুব ক্লিয়ারলি দেখতে পারবেন যে আমরা এই সিঙ্গেল অ্যারেটা দিয়ে এই দুইটা সেন্টেন্সকেই প্রকাশ করতে পারি। কিভাবে করতে পারি? সিম্পল, যেখানে যেখানে আমরা সেন্টেন্সের জন্য ওয়ার্ডটাকে দেখব সেখানে সেখানে ট্রু করে দিব, বাকি সব জায়গাতে ফলস করে দিব। সো প্রথম সেন্টেন্সের ক্ষেত্রে Bob likes apples, Bob likes apples, বাকি সব কিছু জিরো জিরো। এবং আমার পিসি এখন খুব সুন্দরভাবে জাস্ট ম্যাচ করবে যে কোন ইন্ডেক্সের জন্য কোন ভ্যালুগুলোকে বলা হইতেছে এবং এই সিঙ্গেল ভেক্টরটা আসলে রিপ্রেজেন্ট করতেছে আমার এই ফুল সেন্টেন্সটাকে। অ্যান্ড আপনারা এখন ভাবতে পারেন তাহলে লাভটা হইল কি, আমি আমার পিসিরে জাস্ট এই সেন্টেন্সটা বুঝানির লেগা এত কিছু করতাছি কি লেগা, আমি তো জাস্ট এই ভ্যালুগুলো পাসই করতে পারতাম না। ভাই পাস করলেই হইতো না, আমার পিসিরে বুঝাইতে হবে যে দুইটা সেন্টেন্স কতটা সিমিলার, সেটা কোনো নিউমেরিক ভ্যালু ছাড়া সম্ভব না। তো এই ক্ষেত্রে আমরা আমাদের এই প্রথম সেন্টেন্সটাকে, যেটাকে একটু ফর্মাল ভাষায় ডকুমেন্ট বলা হয়, এবং আপনাদের কাছে অনেকগুলা ডকুমেন্ট যদি থাকে মানে সেন্টেন্স যদি থাকে সবগুলাকে একসাথে কর্পাস বলা হয়। I know টার্মিনোলজিগুলা খুবই উইয়ার্ড, সবগুলাকে একসাথে বলা হয় কর্পাস এবং সিঙ্গেল একটাকে বলা হয় ডকুমেন্টস। আমি কর্পাস অথবা ডকুমেন্টস কখনোই ব্যবহার করব না, খুব সম্ভবত ডকুমেন্টসই ব্যবহার করতে পারি। সো এই ক্ষেত্রে আমরা আমাদের প্রথম ডকুমেন্টের নিউমেরিক রেপ্রেজেন্টেশন পেয়ে গেছি এবং আমরা সেম কাজটা সেকেন্ড সেন্টেন্সের ক্ষেত্রেও করতে পারি। কোথায় স্যাম? এই তো এখানে। লাইকস কোথায়? এই তো এখানে। অরেঞ্জেস কোথায়? এই তো এখানে। বাকি সকলগুলা জিরো। এবং এই ফুল প্রসেসটাকে বলা হয় ভেক্টরাইজেশন। ভেক্টরাইজেশন করার পর আমাদের সামনে ওই কোয়েশ্চেনটার অ্যান্সারের জন্য একটা দরজা খুইলা যায়। কিভাবে খুইলা যায় সেটা এখন আপনাদেরকে দেখাইতে হবে। আমি খুব স্লো স্লো কথা কইতেছি, আমি জানি না কেন লেগা, আমি চাইতেছি যেন আপনাদের মাথার ভেতরে এই জিনিসটা ভালো মতো ঢুকে যায়, কিন্তু এই ক্ষেত্রে জাস্ট আমি আমাদের এই ভেক্টরাইজড স্টেটটাকে একটা টেবিলে রূপান্তর করে দিব এবং টেবিলে রূপ দেওয়া শেষ। অ্যান্ড আপনারা যদি লক্ষ্য করেন তাহলে এইটা এখন দেখতে একটা ডাটা সেটের মতো দেখা যাইতেছে, যে এই ডাটা সেটের ভেতরে আমরা অনেকগুলা ফিচারকে দেখতে পারতেছি এবং এই ফিচারগুলো রিপ্রেজেন্ট করতেছে আমাদের পুরো কর্পাসের ভেতরে, মানে যতগুলা ডকুমেন্ট আছে সবগুলার ভেতরে যতগুলা ইউনিক ওয়ার্ডস আছে সবগুলাকে, এবং প্রত্যেকটা রো আসলে ডিসক্রাইব করতেছে এক একটা ডকুমেন্টকে। এবং এখন আমরা একটা খুবই সুন্দর টেকনিককে ব্যবহার করতে পারি আমাদের এই দুইটা সেন্টেন্সের সিমিলারিটিকে খুঁজে বের করার জন্য, এবং সেটার নাম হচ্ছে কোসাইন সিমিলারিটি। অ্যান্ড আপনাদের মাথায় আবারও কোশ্চেন আসতে পারে যে এইটা আবার কি রে ভাই, কোসাইন সিমিলারিটি কই থেকে এলো? কোসাইন সিমিলারিটি সুন্দরভাবে যদি বুঝাইতে হয় তাহলে জাস্ট ভাবেন যে আমাদের কাছে বব এবং লাইকস এই দুইটা ওয়ার্ডই আছে এবং এই দুইটা ওয়ার্ডকে আমি এক্স এবং ওয়াই আকারে ধরে নিলাম এবং এখানে একটা গ্রাফকে আমি সুন্দরভাবে তৈরি করে নেব এবং আমি জাস্ট ভ্যালুগুলোর সাপেক্ষে একটু সুন্দর ছোটখাটো একটা প্লটিং করে ফেলবো এখানে। সো এই ক্ষেত্রে এক্স এর ভ্যালু ওয়ানের জন্য ওয়াই এর ভ্যালু ওয়ান, সো এখানে ধরে নেই ওয়ান ওয়ান, তাহলে বিন্দুটা হবে এখানে, এবং তারপরে এক্স এর ভ্যালু জিরোর জন্য ওয়াই এর ভ্যালু ওয়ান, সো এক্স এর ভ্যালু জিরো হচ্ছে এখানে, ওয়াই এর ভ্যালু ওয়ান, তার মানে আমাদের বিন্দুটা হবে এখানে। এবং এখন আমরা অরিজিন পয়েন্ট থেকে এই দুইটা বিন্দুতে ডাইরেক্টলি দুইটা দাগ টানবো এবং আমরা ঠিক এখানে যে কোণটাকে পাবো সেটার কস থিটা ভ্যালুই হবে কোসাইন সিমিলারিটি। সো এখানে আমি থিটা দিয়ে দিলাম এবং আমাদের কোসাইন সিমিলারিটি হবে সিম্পলি কস থিটা। এবং এটা কস থিটা নেওয়ার পিছনে কারণটা কি? কস থিটার ভ্যালু দুটো বিন্দুর মধ্যবর্তী কোণ কমার সাথে সাথে বাড়ে। সো এই ক্ষেত্রে আমাদের বিন্দু দুইটা যত ক্লোজ হবে কোণের পরিমাণ তত কমতে থাকবে এবং কস থিটার ভ্যালু তত বাড়তে থাকবে।
যেটা জিরো থেকে ওয়ানের ভেতরে হবে। সো এই ক্ষেত্রে আমরা খুব সুন্দরভাবে দুইটা বিন্দু কোণীয় অবস্থানে কতটুকু কাছাকাছি আছে সেটাকে আমরা খুঁজে বের করতে পারি। ধরেন একটা বিন্দু এই জায়গাতে আছে, তার মানে এর দুইটা বিন্দুর মধ্যবর্তী কোণ অনেক ছোট হবে এবং কস থিটা করার পর আমরা অনেক বড় একটা ভ্যালুকে পাবো এবং এটাকেই বলা হয় কোসাইন সিমিলারিটি। সো জিনিসটা কিছুটা ক্লেভার, কিন্তু ইউজ কেস অনেক হেভি এবং এই ক্ষেত্রে আমাদের কাছে পাঁচটা ওয়ার্ড আছে এবং পাঁচটা ওয়ার্ডকে বিন্দুর মাধ্যমে রিপ্রেজেন্ট করার জন্য ফাইভ ডাইমেনশনাল গ্রাফ আঁকতে হবে, যেটা পসিবল না। সো এই ক্ষেত্রে আমরা আসলে কস থিটা ডাইরেক্টলি বের করতে পারবো না। তো এই জন্য আমাদের অন্য আরেকটা সূত্রকে ব্যবহার করতে হবে। যারা আপনারা বলবিদ্যা খুব ভালোভাবে ইন্টারমিডিয়েটে পড়ছিলেন তারা এই সূত্রটার সাথে আগে থেকেই পরিচিত। এ এবং বি এর ডট গুণন divided by modulo of A plus into modulo of B. কি লেখছি কিছুই বুঝেন নেই? আর একটু সুন্দর করে ইজি ওয়েতে লিখি, summation of I is equals to one to N A I into B I divided by root over summation of I is equals to one to N A I square plus summation of root over দিতে ভুলে গেছিলাম গা, কে লেখা জানি না, summation of I is equals to one to N B I square. কি আরো বুঝলেন না? কারণ আর একটু ভালো করে বুঝাই। সো এই ক্ষেত্রে আমি যেটা করব সেটা হচ্ছে আমরা প্রত্যেকটা ওয়ার্ডের জন্য এ এবং বি এর করসপন্ডেন্ট ভ্যালুগুলোকে গুণ করে সবগুলাকে যোগ করে দিব। সো এই ক্ষেত্রে ধরে নেই যে আমাদের কাছে দুইটা ওয়ার্ড আছে বব লাইকস। সো এই ক্ষেত্রে ববের জন্য এ এবং বি এর ভ্যালু কত? ওয়ান আর জিরো। তো ওয়ান ইন্টু জিরো প্লাস লাইকসের জন্য ওয়ান আর one, one into one divided by আমরা প্রত্যেকটা ওয়ার্ডের জন্য প্রত্যেকটা সেন্টেন্সের ভ্যালুর স্কোয়ারকে যোগ করব, তারপর রুট ওভার করব। সিম্পলি আমরা রুট ওভার দিব, তারপর প্রত্যেকটা ওয়ার্ডের জন্য প্রথমে এ এর ভ্যালুগুলোকে নিব, স্কোয়ার করব। সো ববের জন্য ভ্যালু হচ্ছে ওয়ান, লাইকসের জন্য one. So root over one square plus one square plus দিয়ে সেম কাজটা বি এর জন্য। বি এর জন্য বব হচ্ছে জিরো, লাইকস হচ্ছে ওয়ান, তার মানে root over zero square plus one square. এবং আমরা পরিপূর্ণভাবে যদি আমাদের এই ক্যালকুলেশনটা করে ফেলি তাহলে এটা হবে zero plus one divided by root over two plus one is equals to হবে ওয়ান বাই রুট টু। এবং আমরা যে ভ্যালুটা পাবো সেটা আসলে রিপ্রেজেন্ট করবে কস ফর্টি ফাইভ ডিগ্রিকে। এবং আমরা খুব সুন্দরভাবে বুঝতে পারতেছি যে আমাদের এই দুইটা ওয়ার্ডের জন্য কোসাইন সিমিলারিটি ভ্যালু হবে ওয়ান বাই রুট টু এবং এই দুইটা ওয়ার্ডের জন্য আমরা যে কোণটা পাইতেছি এটা হচ্ছে ফর্টি ফাইভ। অ্যান্ড আপনাদের মাথায় কোয়েশ্চেন আসতে পারে, তাহলে ভাই যদি তিনটা ওয়ার্ড হয় তাহলে কি হবে? তিনটা ওয়ার্ড হলে জাস্ট আমরা আরেকটা প্লাস চিহ্ন দিব, প্লাস চিহ্ন দিয়ে তিন নাম্বার ওয়ার্ডের জন্য সেম কাজটা করবো। সো তিন নাম্বার ওয়ার্ডের জন্য এ হচ্ছে ওয়ান, বি হচ্ছে জিরো। সো আমরা জাস্ট দুইটাকে এখানে গুণ করে দিব ওয়ান ইন্টু জিরো, যেটার ফলাফল হবে খুব সুন্দরভাবে জিরো।
এবং সেম টু সেম কাজটা নিচেই আমাদের করতে হবে। সো ওয়ানের জন্য আমরা এখানে ওয়ান স্কোয়ারকে দিয়ে দিলাম এবং এখানে জিরোর জন্য জিরো স্কোয়ারকে দিয়ে দিলাম এবং আমাদের কোসাইন সিমিলারিটিটা একটু চেঞ্জ হয়ে যাবে, one square plus one square plus one square, এটা হয়ে যাবে three. So root over three plus one. আমি মাত্রই রিয়েলাইজ করলাম যে একটু আগে রুট টু লিখছিলাম এবং আপনাদেরকে ফর্টি ফাইভ ডিগ্রি বুঝা লিছি, কেমনটা লাগে ভাই ভিডিওর মাঝখানে যদি এরকম ক্যালকুলেশন মিস্টেক হয় কেমনটা লাগে। So cos forty five degree জীবনেও হবে না, অন্য কোনো একটা ডিগ্রি হবে। আশা করি আপনারা আমার পয়েন্টটা বুঝতে পারছেন। সো আমাদের কোসাইন সিমিলারিটি যদি আমরা দুইটা ওয়ার্ডকে নেই তাহলে সেটা হবে one by root two plus one, আর যদি আমি তিনটা নেই তাহলে সেটা হবে one by root three plus one. And আমরা যদি ফুললি ক্যালকুলেট করি তাহলে আমরা একটা ভ্যালুকে পাবো যেটা আসলে নির্দেশ করবে আমাদের দুইটা বিন্দু একে অপরের সাথে কতটা সিমিলার। অ্যান্ড আমি লাস্টের দিকে যে মিস্টেকটা করছি এটার কারণে I am very sorry, আমি জাস্ট খেয়ালই করি নেই যে এই জায়গায় একটা ওয়ান আসিল। আমি ম্যাথ পারি ভাই, খুব ফ্লেক্স করতে চেয়েছিলাম কিন্তু কোনো ধরনের ফ্লেক্সই মারতে পারলাম না। আমি এইদিকে ম্যাথে চাইতামই না, কিন্তু আপনাদের বোঝানোর লেগে কত কি করতে হয় আমার। যাই হোক, আশা করি আপনারা বুঝতে পারছেন যে আমরা কিভাবে আসলে ন্যাচারাল ল্যাঙ্গুয়েজ প্রসেসিংটা করে থাকি। এই ক্ষেত্রে আমি আপনাদেরকে একটা এক্সাম্পল দেখাইছি যেখানে আমরা দুইটা ওয়ার্ডের সিমিলারিটিকে বের করতে চাই, কিন্তু আরও অনেক ধরনের কাহিনী এখানে হবে। কিন্তু যেই দুইটা জিনিস আপনাদের মাথায় রাখতে হবে সেটার নাম হচ্ছে টোকেনাইজেশন এবং ভেক্টরাইজেশন। ভেক্টরাইজেশন এবং টোকেনাইজেশন এই দুইটা কনসেপ্ট যদি আপনারা ক্লিয়ার থাকে তারপরে যা যা হবে সবকিছু বেশিরভাগই ম্যাথমেটিক্যাল অথবা একটু টেকনিক্যাল, কিন্তু টোকেনাইজেশন এবং ভেক্টরাইজেশনের মাধ্যমেই আমরা আসলে আমাদের ডকুমেন্টসগুলোকে মেশিনের বোধগম্য করে ফেলার চেষ্টা করি। এছাড়াও কিছু ঝামেলা এখানে আছে, যেমন কোসাইন সিমিলারিটিসের ক্ষেত্রে আমরা যদি এরকম কোনো ভ্যালুকে পাই, ধরেন একটা বিন্দু আছে এখানে এবং আরেকটা বিন্দু আছে এখানে, তাহলে আমরা কোসাইন সিমিলারিটি বের করার সময় দেখতে পারবো যে কোনটা খুবই ছোট, কিন্তু যদি আপনারা লক্ষ্য করেন তাহলে দুইটা বিন্দু অনেক দূরে দূরে আছে। সো সিমিলার দেখা গেলেও জিনিসটা আসলে অত বেশি সিমিলার না, যেটার কারণে আরো বেশি কমপ্লিকেটেড জিনিসপাতিতে ঢুকতে হইতে পারে। কিন্তু আনটিল আপনারা টোকেনাইজেশন এবং ভেক্টরাইজেশন করতেছেন তার আগে কোনোভাবেই আপনারা এই সকল জিনিসপাতিতে কোনোভাবেই ঢুকবেন না। এবং আরও একটা জিনিস আছে যেটা আমি এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করে দিতে চাই, সেটা হচ্ছে যে আমি এখানে প্রত্যেকটা ওয়ার্ডের জন্য প্রত্যেকটা সেন্টেন্সকে রিপ্রেজেন্ট করার জন্য ওয়ান এবং জিরো দ্বারা নির্দেশ করছি, যেটা আসলে ওই ওয়ার্ডের মিনিংকে বুঝায় না, গুরুত্বটা বুঝতে দেয় না, অথবা সেই ওয়ার্ডটা আসলে পুরো ডকুমেন্টের সাপেক্ষে কতটুকু ইফেক্ট করতেছে সেটা বুঝার কোনো এবিলিটি দেয় না। এর জন্য আমাদের অন্য কোনো প্রসেসে যাইতে হবে। সো টোকেনাইজেশন এবং ভেক্টরাইজেশনের পর আপনাদের সাথে টিএফ এবং আইডিএফ নামক একটা জিনিস নিয়ে কথা বলতে হবে, যেটা নিয়ে আমি পরের ভিডিওতে কথা বলবো। ভিডিওটা অলরেডি আমার রেকর্ডিং টাইম অনুযায়ী বিয়াল্লিশ মিনিটের উপরে হয়ে গেছে। আমি জানি না এডিট করার পর কত বড় হইতে পারে। যাই হোক, আশা করি আমি আপনাদেরকে বুঝাইতে পারছি টোকেনাইজেশন, ভেক্টরাইজেশন এবং কোসাইন সিমিলারিটি কি, কিভাবে কাজ করে এবং আপনারা কিভাবে করতে পারেন। এটা পুরোটাই প্র্যাকটিসের উপরে এবং আপনাদের ম্যাথামেটিক্যাল নলেজের উপরে। সো এই ক্ষেত্রে যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করেন, একটা কমেন্ট করেন, একটা সাবস্ক্রাইব করেন, কারণ সাবস্ক্রাইব করলে আমার ভালো লাগে, আমার মনে শান্তি লাগে। পরের ভিডিওতে আপনাদের সাথে আবার কথা হবে। বয়স জায়গা ভাই, টিএফআইডি আপনি আবার কথা কইতে কেমনটা লাগে?